নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে কয়টা? প্রায় সাড়ে দশটার মতো। তো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর এই যে দিকে ফাট্টু ভাই এসেছে। ফাট্টু ভাই কী করছে দাঁড়ান দেখাচ্ছি। এই যে ফাট্টু ভাই মধু দিদিকে কি করছে, মেহেদি দেওয়ার চেষ্টা করছে। ও মেহেদি ধরতেই পারছে না, কয়েকবার দিয়েছে, দিয়ে আবার মুছে ফেলছে, এখন এই যে আবার দিল, আবার মুছে ফেলছে, এই করছে। ফাট্টু ভাই মেহেদি দিতে পারস না তো কি করবি এখন? কি করবি? কি দিয়ে দিবি? মেহেদি দিয়ে দিবি এখন?
ও আমাকে কলম দিয়ে দিয়ে দেবে এখন,
কি তাই তুই কলম দিয়ে দিয়ে দিবি?
ঠিক আছে? ছাড়, এটা এটা না পারলে আর
আচ্ছা তাহলে মেহেদি দিয়ে ছেড়ে দিয়ে এখন কলম দিয়ে দে। তবুও ফাট্টু ভাই আর একটু চেষ্টা করবে মেহেদি দিয়ে দেওয়ার, যদি পারে তো দিবে, না পারলে কি করবে, কলম দিয়ে ডিজাইন করবে।
ও হাল ছাড়বে না কোনো অবস্থাতে। ও না পারলে ও চেষ্টা করবে, বারবার চেষ্টা করবে, তারপর আমাকে দিয়ে দেবে। এই তো ফুল পাড়ছে, ওয়াও, হচ্ছে হচ্ছে। বলে না একবার না পারিলে দেখো শতবার।
আজকে ফাট্টু ভাই মানে চেষ্টা করেই ছাড়বে।
এই টিস্যু টিস্যু
তো এই যে ফুলগুলো রথে পরার জন্য আনা হয়েছিল, আমরা আর পরিনি, সময়ই পাইনি পরার জন্য, আর এখানে থেকে থেকে শুকিয়েছে। কি আর করা যাবে, পড়তে টাইম পাইনি। আমাদের সব সময় এমন হয়, সাজতে সাজতে পরে চুল বাঁধার সময় থাকে না। এই যে সকাল সকাল আজকে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। দিদি যাবে হলো ওর বান্ধবীর বাসায়। ওর বান্ধবী এখানে এসছে, বান্ধবীর একটা বেবি হয়েছে, তো ও মানে বান্ধবীর মেয়েকে দেখতে যাবে। আর আমি যাব হলো ঘি বানাতে। মা কয়েকদিন ধরে বলছে, কয়েকদিন ধরে না মানে কি সর জমিয়ে রেখেছে দুধের, সেটাই আজকে বানাবে বলছে। তো আমি যে মাকে এখন কি কোনো কাজ করে দিতে হলে সেটা করে দিব। প্রথমে দুধের সরকে বেটে বা ব্লেন্ড করে নিতে হবে, তারপর সেটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর উপরে যে মাখনটা বেশি উঠবে সেটাকে অল্প আঁচে চুলায় জাল করলে এখান থেকে ঘি বেরিয়ে আসবে। এখানে আমাদের বেশ কিছুটা ঘি তৈরি হয়েছে, আর সাইডে যে মাখনটা অতিরিক্ত সেটা পুড়ে গেছে। পরিয়ে চলে এসেছি, এখন গাছে জল দিব। তার আগে আপনাদেরকে আমার দিদি যে এক জুতো এবার বেশি আনেনি, তো দুই জোড়া এনেছে, তার মধ্যে এক জোড়া দিয়ে দিয়েছে আর এক জোড়া রয়েছে, সেটা মানে যার জন্য এনেছে সে কালকেও রাত্রে একবার এসেছিল আর আজকেও এসেছে। তো এখন কি করব, আজকেই মানে এখানে একটু দেখিয়ে দিব, তারপর জুতোটা নিয়ে দিয়ে আসবো।
তো এই জুতোটা আমি নিয়ে এসেছিলাম, আর এরকম যার জন্য নিয়ে এসেছি সে এরকম মানে এই জুতোটা আনতে বলেনি, অন্যরকম ডিজাইন আনতে বলেছিল, কিন্তু সেই ডিজাইনটা ছিল না বলে আমার দিদি মানে আমি আর কি আমার পছন্দ মতো একটা জুতো নিয়ে এসেছিলাম। ও যদি ওকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম এটা নেবো কিনা, তো এই জুতোটাই নিয়ে আসা হয়েছে। তো এখন আমি আর দিদি গিয়ে দিয়ে আসবো এই জুতোটা।
এই যে এই খাবারগুলো দিদি কলকাতা থেকে আসার সময় নিয়ে এসেছে, এখান থেকে দিব্যকে খেতে দেওয়া হয়েছে। আর দিব্যুর সাথে সাথে এখানে আমিও মেহেদি দিয়ে দিয়েছি। আজকে কি হয়েছে, ওই যে কলাগুলো দিব্যকে খেতে দেওয়া হয়েছে আজকে কার্টুনে। হ্যাঁ মানে ওই যে কার্টুন না ঠিক, আজকে দিব্য ভিডিও দেখার সময় কি হয়েছে, কলা খাওয়ার জন্য বলে পাগল হয়ে গেছে। ভিডিওতে একটা বানর কলা খাচ্ছিল, আর ওদের ঘরে আজকে কলা ছিল না। দিব্য তখন কলা খাবেই খাবে খাবে, এখন দিয়েছে, এখন আর খাবে না। মাথা যে বলছে যে তখন তো খাওয়ার জন্য কত চিল্লাচিল্লি করেছে, এখন খাও এখন খাও, কিন্তু এখন খাবে না। এখন কি ওই যে চকলেটি বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি। আর এই যে আমার মেহেদিটা দিব্যুরটাও দেওয়া হয়েছে, দিব্যুর হাতেও দিব্যুরটা অনেক কিছু বলে দেওয়া হয়েছে, কি বেশ বলা হয়েছে, আর হাতে টেনে কে দিয়েছি, ফুল এঁকে দিয়েছি, এগুলো বলে বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ নিচে রাখ। হুম হ্যাঁ, ও একদমই রাখতে চাচ্ছিল না, তো সেই জন্য ওকে বলা হয়েছে। ও ও নিজেই আবার বসেছিল। আর এই হচ্ছে মেহেন্দি দেওয়া দিয়েছি কোনো রকম, আমি খুব ভালো একটা পারি না তো।
আর কালকে আমরা এক জায়গায় করে যাব, ঘুরতে যাব, তো সেই জন্য কি হবে, জামা ঠিক করতে হবে। ঠিক আছে, কি জামা পরবো সেটা জানি না। এই যে দিব্য এদিকে বসে কি বিস্কুট খেয়েছে, আর এদিকে পুরা ঘর পিঁপড়ে আজকে ভরে গেছে। কেন বুঝতে পারছি না আজকে এত পিঁপড়ে বেরিয়েছে। আর এই যে এই পিঁপড়ে মানে লাল পিঁপড়ে কামড়াচ্ছে, কামড়ালে আর জ্বলছে। আর কিছু কিছু পিঁপড়ে আছে উলু উলু না সরি কি বেশ, এই যে যে পাখা আছে, পাখাগুলো ওই যে বলে না পিপিলিকার পাখা গজে মরিবার তরে। আর এইখানে এই যে এই দরজার চিপা থেকে বেরোচ্ছে, বুঝতে পারছি না কেন এত পিঁপড়া বেরোলো। এখানে তো কোনো খাবারও পড়ে রয়নি, তো বিছানায় উঠে যাচ্ছে মনে হচ্ছে। এখন এগুলোকে মারতে হবে, আগে ঝাড়ু দিয়ে এক জায়গায় করে কিভাবে মারবো বুঝতেই পারছি না। পিঁপড়া মনে হয় আজকে আমাদের সারা রাতও ঘুমাতে দিবে না। যে আমি ঝাড়ু দেওয়ার জন্য এই ঝাড়ুটা নিয়েছি, আর ঝাড়ু থেকে এতগুলো পিঁপড়া বেরিয়েছে। আর এই যে এই যে এখানে কি পরিমাণ পিঁপড়া, না জানি আমাদের আলমারিতেও ঢুকে যায়, জামা কাপড় কেটে দেয়, কি হবে। এই যে কত এখান চিপায় দেখা যাচ্ছে না, এই যে এই যে কি পরিমাণ পিঁপড়া, সবগুলোরই পাখা গুজিয়েছে। আমার কি হয়েছে, আমি লাগিয়ে দিয়েছি আমার মাথা, এখন আমার মাথায় না জানি উঠে গেছে। এই যে এই শাড়িটা দিদি এবার মায়ের জন্য কলকাতা থেকে নিয়ে এসছে, বিকালে খুলেছে, খুলে মনে হয় সাইড সিলি করেছে। যেহেতু কালকে
সেলাই করিনি, সেলাই করার জন্য বের করেছিলাম।
ও সেলাই করেনি, সেলাই করার জন্য বের করেছে, যখন আমি ছিলাম না তখন বের করেছে। তো কালকে যেহেতু আমরা ঘুরতে যাব তখন মা মনে হয় এই শাড়িটা পরে যাবে। আর আমরা কি পরবো এখনো ডিসাইড করতে পারিনি না, কি পরবো বলতো?
হ্যাঁ এই শাড়িটা, হ্যাঁ এই এই শাড়িটা পরবে। এটা হচ্ছে শাড়িটার আঁচল।
ও আবার এটার আঁচলে কি বেশ না হাতি ঘোড়া মানুষ অনেক কিছুই আছে।
লেখাপড়া না, হাতি হাতি
আর সারা আঁচলে এরকম, সারা আঁচলে বলে সারা
সারা আঁচল না, সারা শাড়িটা এরকম। আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
ও আর এটা হলো ব্লাউজ পিস। আর মার জন্য আর কি এনেছে সব পরে দেখাবো। এত এত জিনিস এনেছে এবার যে একসাথে দেখাতে পারছি না,
হ্যাঁ এটা হচ্ছে মোটা পাড়। হ্যাঁ ও পিঁপড়া কামড়ে ধরছে আমাকে। এটা হচ্ছে নিচের পাড়টা, এরকম মোটা পাড়, আর এই পাড়টা হচ্ছে চিকন পাড়, এই যে এরকম।
আমার পায়েও উঠে গেছে।
তো এটা আমাকে বলেছিল একটু এই যে সাইডগুলো সেলাই না করলে সুতো ওঠে, তো এটা আমাকে সেলাই করে দিতে বলেছিল। আজকে তো আর মেশিনে বসিনি, তো কালকে সকালবেলায় যাওয়ার আগে এটাকে সেলাই করে দেবো মাকে।
হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই শাড়িটা কিন্তু আমার মা নিজেই পছন্দ করেছে, আমি কয়েকটা ছবি পাঠিয়েছিলাম, সেখান থেকে দেখে তারপর হচ্ছে আমার মা এটা পছন্দ করেছে। তো এখন গুছিয়ে রাখি, কালকে সকালে আবার বের করবো।
দিব্যরা আমাদের বাড়ি থেকে চলে গেছে, এখন খেতে চলে এসেছি। আজকে রান্না হয়েছিল মাছ ভাজা, বাবার জন্য চাল কুমড়ো দিয়ে ছোটো মাছ দিয়ে তরকারি, আর আমাদের জন্য রান্না হয়েছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর সাথে করা হয়েছে শুটকি মাছ ভর্তা। এখন আর দেরি না করে ঝটপট খেয়ে নেব, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাতে যাব। কালকে সকালে তাড়াতাড়ি ওঠার আছে, এক জায়গায় যেতে পারি। ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। Good night, tata.